নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, আমি ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করে না, বাদ বাকিটা ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। চলো আজকে এখান থেকে ছটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো। দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। আজকে ডিএম এবং ডিএফ এর এনার্জিও খুব ভালো থাকবে। আমাকে টুইন্স নিয়েও একটা প্রোগ্রাম দিতেই হবে আজকে, আশা করি দিতে পারবো, দেখা যাক রাত্রের দিকে দিতে পারি। কেন বিশেষ বিশেষ ভালো দিনে সবসময়তেই টুইন্সদের একটু এনার্জিটা চেঞ্জ হয়, তো সেখানে আমার জানিয়ে দেওয়া ভীষণ একটা দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, যারা শোনো তাদের জন্য অন্তত। চলো, আমি আজকে কোনো কোথাও কিছু কমেন্ট নিয়ে আলোচনা করলাম না, যেহেতু খুব ভালো একটা দিন, তো কালকে সব কমেন্ট নিয়ে বলে দেবো, ঠিক আছে? এখানে তোমার পার্টনার ভাবছে তুমি আর সে তো একই, হয়তো থ্রিডিতে তোমাদের অনেক রকম সমস্যা আছে, অনেক কিছু হতেই পারে, কিন্তু তোমাদের দেখো শেকড়টা এক। তো তোমরা এখানে যেহেতু আজকে সকালের রিডিংটা খুবই ভালো, খুব ভালো এনার্জি, তো আজকে যদি এনার্জিটা এরকমই থাকবে তো খুব ভালোভাবেই দেখো তোমাদের কানেকশনটা খুব ডিপ কানেকশন, তোমরা মন থেকে ওতপ্রোত যুক্ত। বাইরে তোমাদের সম্পর্কে যাই হয়ে যাক না কেন, তোমরা কেউ কারোর জন্য খারাপ চাইবে না, তোমরা কেউ কারোর শত্রু হয়ে যাবে না, আর কেউ কারোকে কখনো হারাতেও চাইবে না, ঠিক আছে? এখানে হাক করাটা দেখে বুঝতেই পারছো কোথাও একটা হারিয়ে ফেলা ভয়, যেমন মানুষ আঁকড়ে ধরে, তো ঠিক সেরকম ভাবে। তো অতি অবশ্যই এখানে কারোর কেউ চায়, কারোর পার্টনার চায়, এটা আমি তোমার পার্টনার বলে বলছি, তোমাদের এনার্জিও হতে পারে যে সে তোমায় তার জীবন থেকে হারাতে চায় না, এবং তার কোথাও মনে হয় যে তুমি তার সঙ্গে খুব ওতপ্রোতভাবে যুক্ত। ডিভাইন ম্যারেজের কার্ড এসেছে, তো অতি অবশ্যই তোমরা কোনো সোল কানেকশনের সঙ্গে আছো, খুব ভালো ডিপ কানেকশনে আছো, খুব ভালো সোলমেট কানেকশন আছে, তুমি তার জন্য একদম পারফেক্ট ম্যাচ, ঠিক আছে? দুটো পাখি দুটো সিম্বল নিয়ে এসে এক হচ্ছে এবং তবে গিয়ে সিম্বলটা কমপ্লিট হচ্ছে, তার মানে তুমি তাকে কমপ্লিট করছো, সেও তোমায় কমপ্লিট করছে। তার বক্তব্য থ্রিডিতে তোমাদের কি চলছে, কি সম্পর্কের নাম, তাতে তার কিছু যায় আসে না। তার কোথাও মনে হয় যে তুমি তার সঙ্গে ভীষণভাবে আত্মিক যোগাযোগ তোমাদের সঙ্গে আছে, যেটা সে ফিল করতে পারে, যেটা সে মন থেকে ফিল করে, ফিলিংস কখনো বলে আসে না।
অতি অবশ্যই এখানে কেউ আছো যারা ল ফিল্ডের সঙ্গে যুক্ত, আর কেউ আছো যারা ভীষণভাবে এই সম্পর্কটাতে যেটা সঠিক সেটা করতে চাইছো। কেউ চাইছো যে একদম ঠিকঠাক ভাবে এগোনো, কেউ চাইছো এই সম্পর্কটাকে সব ঠিকঠাক দিকে নিয়ে যাওয়া। মোট কথা কেউ তো আছো যে এই সম্পর্কটাকে কোনোভাবেই আহ মিসগাইড হোক বা মিসআন্ডারস্ট্যান্ডিং হোক এগুলো চাইছো না, একদম সঠিকভাবে সব ঠিকঠাক করা। আর কারোর পার্টনার চায় যে তোমাকে আহ ভালোভাবে গাইড করা বা তোমাদের সম্পর্কটাকে পরিচালনা করা, কারোর পার্টনারের এটাও ইচ্ছা আছে। এখানে কেউ অ্যাস্ট্রো ট্রাভেল করো, মানে তোমরা কেউ স্বপ্নে একে অপরকে দেখো, হয়তো তোমরা একে অপরের সঙ্গে কিছু কথাও বলো। আহ আবার এরকমও হতে পারে তোমাদের টেলিপ্যাথিক কোনো একটা কানেকশন তোমরা ফিল করো, ঠিক আছে? তুমি যখন তার কথা ভাবছো সে তোমার কথা ভাবছে, বা তুমি যেটা করছো সেও তোমার তার সেটাই করছে, মিরর করে ফেলো একে অপরকে। কারণ তোমরা যদি ফিফটিতে যুক্ত আছো তো তোমাদের সোল একটা সোলকে সেই মেসেজটা পৌঁছে দেয় তুমি যেটা ফিল করছো, ঠিক আছে? তুমি তাকে খুব মিস করছো, মানে সেও তোমায় মিস করছে। এখানে কেউ জাগৃত হচ্ছে, মানে কেউ একটা অনেক কিছু বুঝছে, দেখছে, এগোতে চাইছে সম্পর্কতে, কিছুর অপেক্ষা করছে এবং সেই অপেক্ষাটা হচ্ছে ভালো দিনের। তো তোমাদের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তো তোমরা চাইছো একটা ভালো দিন আসুক তোমাদের সম্পর্কের মধ্যে, সেটার জন্যই অপেক্ষা করছো, সেটাও মন থেকে। কেউ ম্যানিফেস্ট করছো, কেউ কারো পার্টনারকে ম্যানিফেস্টেশন করছো, থ্রি সিক্স নাইন পদ্ধতি অ্যাপ্লাই করছো, এই নাম্বারটা একটু দেখে নিও, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমাদের একে অপরের সঙ্গে তোমরা কানেকশন ফিল করছো, ম্যানিফেস্ট করছো, তুমিও তাকে করছো, সেও তোমার ম্যানিফেস্ট করছে, তো অতি অবশ্যই সেটা হচ্ছে। এখানে কারোর মঙ্গল খুব স্ট্রং আছে, ঠিক আছে, আর শুক্র খুব স্ট্রং আছে। তো তোমাদের একটা সুন্দর একটা কোথাও একটা একে অপরকে তোমরা কমপ্লিট করতে পারছো, ঠিক আছে? সন্ধ্যেবেলা ভাবনা চিন্তা কিন্তু তার খুবই ভালো, যে ভাবনা চিন্তাতে কোথাও তোমার সঙ্গে সে ওতপ্রোতভাবে যুক্ত মনে করে, তা কোথাও মনে হয় তুমি তো তার কাউন্টার পার্ট, তো ডিভাইন কাউন্টার পার্ট, তো তোমার সঙ্গে সে ভীষণভাবে যুক্ত, যেখান থেকে আলাদা হওয়ার জায়গায় নেই। দ্বিতীয়ত সে তোমাকে সঠিক বিচার দিতে চায়। এখানে কেউ কেউ অ্যাস্ট্রো ট্রাভেল করো, অনেক কিছু হয়তো তোমাদের ঘুমের মধ্যে তোমরা কিছু সাইন সিম্বল পাও, অনেক কিছু মেসেজ পাও যেগুলো তোমাদেরকে সম্পর্কে এগোতে সাহায্য করে। এছাড়া কেউ কারোর জন্য এখানে অপেক্ষা করছো এবং সেটাও কোনো ভালো দিনের জন্য, তার সঙ্গে সঙ্গে ম্যানিফেস্ট করছো, সেটাও প্রয়োজন আছে। শুধু অপেক্ষা করে লাভ নেই, কিছু না কিছু নিশ্চয়ই করো, ম্যানিফেস্টেশন করো, ভালো ভাবো, শুভেচ্ছা পাঠাও, শুভ কামনাতে থাকো, সেটাও তো ভালোবাসার মধ্যেই পড়ে। একজনের জন্য ভালো চাওয়া, ভালো কামনা করা, এগুলোর মধ্যেও কিন্তু অনেক ভালোবাসা লুকিয়ে থাকে, ছোট ছোট জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। তো চলো অতি অবশ্যই ক্লেম করো, তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।